আমার মায়ের হাতে তেলের পিঠা, মানে অনেকে তেলের পিঠা বলে, আবার সন্দেশ পিঠা বলে। এই যে মাও একটু তাকান আমার দিকে। উনি কিন্তু আগের দিনে মাস্টার্স কমপ্লিট করা একজন শিক্ষিকা ছিলেন।
আল্লাহ আল্লাহ,
ওনার হাতের পিঠা অসাধারণ। আমার মায়ের হাতে স্বাদটা এই মায়ের হাত থেকে পাই। যখনই আসি মা কোনো না কোনো বিভিন্ন স্বাদের পিঠা আমাকে বানিয়ে খাওয়ান। এই যে দেখুন কত সুন্দর পিঠা দেখুন হয়েছে ওনার হাতে। এভাবে পিঠাটা তুললে তেলটা পুরোটা পড়ে যায় আর কি। এই যে দেখুন, দেখুন
এটা ভালো হয়েছে না বেশি? এ আল্লাহ,
খুবই সুস্বাদু হয়েছে পিঠাগুলা। মা একটা পিঠা ভেঙে দেখেন আপনি।
ও আল্লাহ,
এই যে দেখুন একদম ভিতরটা একদম সফট, আর এই যে বাইরে এই জায়গাগুলো একদম মুচমুচে।
এটা একটু কাঁচা বেশি।
তো কে কে খাবেন আসেন আমার মায়ের হাতে পিঠা খাওয়ার জন্য। ভালো থাকবেন। আমি একটু টেস্ট করে দেখি। আলহামদুলিল্লাহ অনেক স্বাদ হয়েছে পিঠাগুলো। তো পিঠা খাওয়ার নিমন্ত্রণ রইল আপনাদের। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।